Please subscribe my channel BONGO VAI SASF। আরও নতুন ভালো ভালো গান আপনাদের শোনাবো, নিয়ে আসবো। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন কী ধরনের গান আপনারা শুনতে ভালোবাসেন। এই গানগুলি আমি সচরাচর নিজে লিখি ও সুর করি। আপনারা বলুন কেমন গান শুনতে চান, আমি চেষ্টা করব সেই মতো খালি গলায় গাওয়ার। পাস কেটে যায় কত চেনা মুখ ব্যস্ত শহরের ভিড়ে, মনের কথাটা মনেই থেকে যায়, চলে দূর থেকে ইশারায় হাই বাই। নেই অবকাশ শুধুই দীর্ঘশ্বাস, নেই অবকাশ শুধুই দীর্ঘশ্বাস, যেন এগোতে হবে সামনেই টার্গেট, কেটে পড়লেই বাঁচি। BONDHU AJ TOMAR KOTHAI VABCHI, বান্ধবী আজ তোমার কথাই ভাবছি। পাস কেটে যায় কত চেনা মুখ ব্যস্ত শহরের ভিড়ে, মনের কথাটা মনেই থেকে যায়, চলে দূর থেকে ইশারায় হাই বাই। এগোতে হবে সামনেই টার্গেট, কেটে পড়লেই বাঁচি। BONDHU AJ TOMAR KOTHAI VABCHI, বান্ধবী আজ তোমার কথাই ভাবছি। BONDHU AJ TOMAR KOTHAI VABCHI, বান্ধবী আজ তোমার কথাই ভাবছি। কত মুখ কত সুখ দেখলাম পেলাম এই পৃথিবীর গন্ধ সুখে, আছে আলো আছে ছায়া তবু হাসিটাই যেন লাগে ফ্যাকাশে। কত মুখ কত সুখ দেখলাম পেলাম এই পৃথিবীর গন্ধ সুখে, আছে আলো আছে ছায়া তবু হাসিটাই যেন লাগে ফ্যাকাশে। নেই অবকাশ শুধুই দীর্ঘশ্বাস, নেই অবকাশ শুধুই দীর্ঘশ্বাস, যেন এগোতে হবে সামনেই টার্গেট, কেটে পড়লেই বাঁচি। BONDHU আজ তোমার কথাই ভাবছি, বান্ধবী আজ তোমার কথাই ভাবছি, বন্ধু আজ তোমার কথাই ভাবছি, বান্ধবী আজ তোমার কথাই ভাবছি। পাস কেটে যায় কত চেনা মুখ ব্যস্ত শহরের ভিড়ে, মনের কথাটা মনেই থেকে যায়, চলে দূর থেকে ইশারায় হায় বা। পাস কেটে যায় কত চেনা মুখ ব্যস্ত শহরের ভিড়ে, মনের কথাটা মনেই থেকে যায়, চলে দূর থেকে ইশারায় হায় বাই। নেই অবকাশ শুধুই দীর্ঘশ্বাস, নেই অবকাশ শুধুই দীর্ঘশ্বাস, যেন এগোতে হবে সামনেই টার্গেট, কেটে পড়লেই বাঁচি। বন্ধু আজ তোমার কথাই ভাবছি, বান্ধবী আজ তোমার কথাই ভাবছি, বন্ধু আজ তোমার কথাই ভাবছি, বান্ধবী আজ তোমার কথাই ভাবছি।